সন্ধ্যের পরে হঠাৎ কিছু খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি খাবো সেটাই বুঝতে পারছিলাম না। বাড়িতে অনেক ঘরে খাবার ছিল, তবে সেগুলো আর খেতে ইচ্ছে করেনি। এরকম অবস্থায় মাকে ফোন করেছি। মার সাথে কথা বলতে বলতে মা দেখি আমাবতীর জন্য বাড়িতে পিঠে করছে। আমাদের এবার আমাবতীর সময় বাড়িতে পিঠে করে খেতে হয়। তো মা ওখানে পিঠে করছে, তো মা আমাকে জিজ্ঞাসা করছে যে তুই বাড়িতে পিঠে করছিস না? বললাম না মা, চালের গুঁড়ি নেই তার জন্য। মায়ের সাথে কথাটা তো বলা হয়ে গেছে। ফোন রেখে হঠাৎ করে আমার মাথায় এলো চালের গুঁড়ি নেই তো কি হয়েছে, আজকে ময়দা সুজি দিয়ে সুন্দর একটা পিঠে তৈরি করব। মনে মনে ভাবার পরে কিন্তু আর একটু টাইম নষ্ট করিনি, চলে এসেছি রান্নাঘরে। আর এখানে এসে দেখো আমি এক বাটি ময়দা নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছি আর একটা আম নিয়েছি। আমটাকে আমি আবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি সুন্দর করে। একটা শখের একটা বাটি বের করেছিলাম শাশুড়ি মায়ের শোকেস থেকে আজকে। এ বাটিটা অনেক দিন থেকেই রয়েছে, আরও দু চারটে ছিল, তবে এই বাটিটা আমার একটু বেশি পছন্দের বলে আমি বাটিটা বের করেছিলাম আজকে ব্যবহার করার জন্য। কিন্তু বাটিটা হয়ে গেছিলো অনেকটাই ছোট, মাখানো যেত না, তার জন্য বাটিটা আমি পাল্টে আবার একটা বড় স্টিলের বাটিতে নিয়েছি। তো চলো কি কি দিচ্ছি সেটা একটু বলে দিই তোমাদেরকে। এখানে আমি এক বাটি ময়দা দিয়েছি, হাফ বাটি সুজি দিয়েছি আর একটা আম দিয়েছি, আর দিয়েছি চিনি, আর দিয়েছি একটু লবণ। তো এগুলোকে আমি সুন্দর করে এখন মেখে নেব। আর তোমাদের তো বলাই হলো না যে আমি আজকে কি পিঠে তৈরি করব। তো চলো আজকে আমি করব আমের বড়া। তালের বড়া তো অনেকই খেয়েছি, অনেক করেছি, তো আজকে আমি করছি হচ্ছে আমের বড়া। আর তারপরে করব আবার আম দিয়ে মালপোয়া। এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করিনি, দুধ দিয়ে কিন্তু এটা মেখে নিচ্ছি। আরও একটু যেই দুধটুকু রয়েছে বাটিতে, এই পুরো দুধটাই কিন্তু দিয়ে দেবো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই তো আমি ভিডিওর ইন্ট্রোই দিতে ভুলে গেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমারও বাড়িতে খাওয়া হয়ে যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাচ্ছে। এখানে দেখো সব কিছু দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে মেখে নিয়েছি, আর অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ওই যে মেখে নিয়েছি। যতটা মাখবো ততটা কিন্তু পিঠটা সুন্দর হবে। আর এটা কিন্তু অনেকটা পাতলা করেই আমি করেছি, কারণ দিয়েছি এখানে সুজি, আর সুজিতে কিন্তু একটু জল টেনে নেয়, কারণ যেটুকু দুধ আমি দিয়েছিলাম এক বাটি, তারপরে আবার কিন্তু আমি অল্প একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি একটু পাতলা করে গোলানোর জন্য, কারণ সুজি দেওয়া আছে। যখন একটু ঢাকা দিয়ে রেখে দিব অনেকক্ষণ, তারপরে কিন্তু সুজিতে একটু জল টেনে নেবে। এখানে দেখো আগে যেরকম পাতলা ছিল, এখন এখানে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো চলো হয়ে গেছে, প্রায় আমি 15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আবার চলে এসেছি এদিকে, এখন পিঠেটা ভাজবো। সবার প্রথমে ছোট্ট একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম তেল। এবার তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এই দেখো ছোট্ট ছোট্ট করে কিন্তু বড়াগুলো দিচ্ছি, কারণ এগুলোই কিন্তু একটু পরে দেখবে ফুলে কিন্তু একটু বড় বড় হয়ে যাবে। আর আমি যেহেতু অল্প একটু করব, খুব বেশি বড় বানাবো না, তার জন্য তেলটাও খুব বেশি দিইনি, কারণ বড় বড়া দিলে কিন্তু তেলটাও অনেকটা বেশি লাগবে।
তাই আমি অল্প একটু তেল দিয়েছি, তার জন্য বড়াগুলো কিন্তু ছোট ছোট করেছি। আর এখানে দেখো প্রথম যেগুলো দিয়েছি সেগুলো একটু ভাজাটা আমার বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি। তো প্রথমগুলো নামিয়ে নিয়েছি, তারপরেগুলো কিন্তু আমি এতটা কড়া করে ভাজবো না, আর একটু কম ভাজবো। এখানে দেখো অনেকটা কম ভেজেছি, কারণ অত বেশি ভাজলে বেশি শক্ত হয়ে যাবে, আর এটা কিন্তু অনেক নরম ছিল। তো এই পর্যন্ত তো আমি বড়া করলাম। এখন যেটুকু গোলা ছিল সেখানে আরেকটু দুধ দিয়েছি, দুধ দিয়ে গোলাটা আরেকটু পাতলা করে এখানে আমি এখন করব ছোট্ট ছোট্ট করে কিছু মালপোয়া। তো বড়া তো হয়ে গেল, এখন আমার মালপোয়ারও খেতে ইচ্ছে করছিল, তার জন্য মালপোয়ার জন্য এখানে দেখো দুধ দিয়ে দিয়েছি। এবার দুধ দেওয়ার পরে দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট একদম ফুলে ফুলে লুচির মতন হয়েছিল। তো এখানে কিছুটা বানিয়ে নিয়েছিলাম, আর এইভাবেই কিন্তু আজকে আমি দু রকমের পিঠে বানিয়ে ফেললাম। তো তোমরা কে কে এরকমভাবে পিঠে বানিয়ে খেয়েছো কমেন্টে জানিও। আর যারা যারা তোমরা আম দিয়ে এরকম পিঠে বানিয়ে খাওনি তারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, আম থাকতে অবশ্যই ভালো লাগবে। পিঠেগুলো কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছিল, যেহেতু আম দিয়েছি তার জন্য একটু হলুদ হলুদ একটা কালার এসেছিল। আর এই যে দেখো আমি সুন্দর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, মাঝখানে বড়গুলো রেখেছি আর চারপাশে দিয়েছি ছোট্ট ছোট্ট মালপোয়াগুলো। দেখতে কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না কেউ, ভালো লাগলে লাইক কমেন্ট করে পেজটি ফলো করে রেখো। দেখা হবে পরের নতুন ভিডিওতে, টাটা।